সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে রাখা জাদুতে আক্রান্ত হওয়ার লক্ষণসমূহ। এই জাদুতে আমরা দেখে থাকি অনেক মানুষ আক্রান্ত হয়ে থাকেন। আপনার শত্রুপক্ষ যদি এমন হয় যে আপনাকে সরাসরি জাদু করতে পারছে না, তখন সে টার্গেট করে আপনি কোন রাস্তা দিয়ে চলাফেরা করছেন, অথবা আপনার ঘরে জাদুর জিনিস ছড়িয়ে ছিটিয়ে রেখে আসে, অথবা আপনি যে সকল জামা কাপড় পরিধান করে থাকেন সেই সকল জামা কাপড়ে জাদুর জিনিস ছড়িয়ে ছিটিয়ে রেখে আসে। যখনই আপনি এই জাদুর জিনিসের সংস্পর্শে যাবেন, আপনি যেন জাদুতে আক্রান্ত হয়ে। এই জাদু করা হতে পারে পরিধেয় কাপড়ে, যে রুমে থাকা হয় সে রুমে, যে রাস্তা দিয়ে চলাচল করা হয় সেই রাস্তায়। এরকম আপনার পরিধেয় কাপড়, আপনি যে রুমে থাকেন সেই রুম, অথবা যে রাস্তায় চলাচল করেন সেই রাস্তায় জাদুর জিনিসগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়। এই জাদুর কিছু ক্ষতির দিক রয়েছে, সে সকল ক্ষতির দিকগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যদি পরিধেয় কাপড়ে ছিটিয়ে দেয় এই জাদু, তাহলে কাপড় পরার পর শরীর জ্বলবে, কাপড় খুলতে ইচ্ছে হবে। এবং যদি রুমে ছিটানো হয়, যতক্ষণ সে রুমে থাকা হবে শরীর রোগীর জ্বালাপোড়া করবে এবং রুম হতে বাইর হয়ে যেতে রোগীর ইচ্ছে হবে। আর এই জাদুটি বেশিরভাগ কাপড় এবং ঘরে ছিটিয়ে রাখা হয় বেশি। আপনার শত্রু সবসময় এই জাদুটি যেভাবে করে সেটি হচ্ছে আপনার ব্যবহৃত কাপড় অথবা আপনার ঘরে অথবা আপনি যে রাস্তা দিয়ে চলাফেরা করেন সেই রাস্তায় জাদুর জিনিসগুলো সে সেট করে রাখে, যেন যখনই আপনি আপনার কাপড় পরিধান করবেন, আপনি আপনার ঘরে প্রবেশ করবেন, অথবা যে রাস্তা দিয়ে আপনি চলাচল করে থাকেন সব সময় সেই রাস্তা দিয়ে চলবেন, যেন জাদু আপনাকে আক্রান্ত করতে পারে। আর এই জাদুর ক্ষেত্রে দেখা যায় খাদেম জিন নিয়োজিত থাকে, আর খাদেম জিন তথা যে এই জাদুর কাজগুলাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, জাদুকর জাদু করে দিয়েছে, পরবর্তীতে আপনার এই জাদুর ক্ষতির দিকগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে এখানে খাদেম জিন সেট করে দেওয়া হয়। এই খাদেম জিনেই রোগীকে কিভাবে অতিষ্ঠ করে রাখা যায়, কিভাবে রোগীকে আরো ক্ষতি করা যায়, সবসময় ওই খাদেম জিন চিন্তা ভাবনা করে থাকে। খাদেম জিন রোগীর পিছনে কাজ করে থাকে। ছড়িয়ে ছিটিয়ে রাখা জাদুতে যদি কোনো মানুষ আক্রান্ত হয়, তখন তার মাঝে বেশ কিছু সমস্যা সৃষ্টি হয়ে থাকে। আজকে আমি আপনাদের সামনে ছড়িয়ে ছিটিয়ে রাখা জাদুতে যখন কোনো মানুষ আক্রান্ত হবে, তখন তার মাঝে কি ধরনের লক্ষণ দেখা দিতে পারে সে সকল লক্ষণগুলো উপস্থাপন করব। ছড়িয়ে ছিটিয়ে রাখা জাদুতে আক্রান্ত হওয়ার সর্বমোট উল্লেখযোগ্য আমি 5টি লক্ষণ খুঁজে পেয়েছি। 1 নম্বর লক্ষণ হচ্ছে ঘরে বা বাহিরে চলার সময় পায়ে সুই বা পিন দিয়ে খোঁচার মতো অনুভব হওয়া। 2 নম্বর লক্ষণ হচ্ছে পায়ে সবসময় ব্যথা থাকা, বিশেষ করে বসলে পা ম্যাজম্যাজ করা। 3 নম্বর লক্ষণ হচ্ছে অযথায় পা দিয়ে পা খুচাখুচি করা বা খুটাখুটি করা এবং পা কাঁপা। 4 নম্বর লক্ষণ হচ্ছে পা অচল হয়ে যাওয়া বা পা অবশ হয়ে যাওয়া। সর্বশেষ 5 নম্বর যে লক্ষণটি উপস্থাপন করব, যদি কোনো মানুষ ছড়িয়ে ছিটিয়ে রাখা জাদুতে আক্রান্ত হয় তখন তার মাঝে দেখা যাবে অধিকাংশ সময় মাথা ব্যথা থাকা সহ আরও বেশ কিছু লক্ষণ দেখা দিতে পারে। যদি অধিকাংশ সময় তার মাথা ব্যথা থাকে, পাশাপাশি আমি যে লক্ষণগুলো উপস্থাপন করেছি এ জাতীয় লক্ষণগুলো যদি তার মাঝে লক্ষ্য করা যায় এবং জাদুর সাধারণ যে আরও কিছু লক্ষণ রয়েছে সেই সকল লক্ষণও যদি এই লক্ষণগুলোর সাথে সম্পৃক্ত হয়, তখন আপনি বুঝে নেবেন আপনার রোগী হয়তো বা ছড়িয়ে ছিটিয়ে রাখা জাদুতে আক্রান্ত হয়েছেন। ছড়িয়ে ছিটিয়ে রাখা জাদুতে আক্রান্ত হওয়ার কারণে তার মাঝে এ জাতীয় সমস্যাগুলো সে অনুভব করছে। ছড়িয়ে ছিটিয়ে রাখা জাদুর সবচেয়ে বড় ক্ষতির দিক যেটা, সেটি হচ্ছে রোগীকে প্যারালাইসিস করে রাখা। অনেক ক্ষেত্রে রোগী বিছানায় পড়ে যায়, চলাফেরা করতে পারে না, তার হাত পা অবশ হয়ে যায়। যখনই এ জাতীয় লক্ষণগুলো কোনো মানুষের মাঝে দেখতে পাবো, কোনো রোগীর ক্ষেত্রে আমরা লক্ষ্য করব, তখন বুদ্ধিমানের কাজ হবে অতি দ্রুত সময়ের মধ্যে ভালোভাবে চিকিৎসা করে এই ছড়িয়ে ছিটিয়ে রাখার জাদুতে আক্রান্ত হওয়ার কারণে তার শারীরিকভাবে যে সকল ক্ষতিগুলো হয়েছে এই সকল ক্ষতিগুলো নষ্ট করে দেওয়া এবং সে যেন আবারও পূর্বের মতো সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে। যদি যথা উপযুক্ত চিকিৎসা তাকে প্রদান করা হয় অতি অল্প সময়ের মধ্যে সে সুস্থ হয়ে যাবে। আর যদি চিকিৎসা প্রদান করতে দেরি হয় তাহলে মারাত্মক পর্যায়ের ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা অন্যদের কাছেও শেয়ার করবেন এবং লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত ব্যক্ত করবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।